যেসব কারণে ওয়াল ড্যাম্প হয়ে থাকে, প্রথমত বাথরুমের ওয়ালে পানির লাইন লিকেজ থাকলে, দ্বিতীয়ত বাথরুমের টাইলসে গ্রাউট ঠিকমতো প্রোভাইড না করা হলে, তৃতীয়ত কংক্রিট বা ইট বা গাঁথনির মশলাতে লবণ বা ক্ষারীয় পদার্থের পরিমাণ বেশি থাকলে এবং চতুর্থত বাথরুমে এয়ার ভেন্টিলেশন সঠিক মতো না কাজ করলে। এবং এ থেকে উত্তরণের বিষয় হচ্ছে,
এই ধরনের সমস্যা সমাধানের জন্য অ্যান্টিড্যাম্প কেমিক্যাল ইউজ করা হয়। আমি আপনাদের তিনটা অ্যান্টিড্যাম্প কেমিক্যালের নাম বলে দিব, তার ভিতরে যে কোনো একটা ইউজ করলেই এই সমস্যা থেকে আপনারা সমাধান পেয়ে যাবেন। তার আগে আমি আপনাদের একটা কথা বলে নিই যে ওয়ালটা ড্যাম্প হয়ে গেছে সেই ওয়ালটাই যদি পানির লাইনের লিকেজ থাকে কোনো, তাহলে অবশ্যই সেটা আগে আপনারা ঠিক করে নেবেন, তারপরে এই কেমিক্যালটা ইউজ করবেন। আর একটা বিষয় হচ্ছে ওয়াশরুমের যে ক্রস ভেন্টিলেশন, ওটা আপনারা ঠিক করে নেবেন, তারপর এই কেমিক্যালটা আপনারা ইউজ করবেন, ঠিক আছে? তাহলে ইফেক্টিভ আপনারা ফলাফল পাবেন। তো আপনাদের তিনটা কেমিক্যালের ভিতর নাম্বার 1 একটা কেমিক্যাল আমি স্ক্রিনে আপনাদের নামগুলা শো করছে সে ব্যবস্থা আমি করে দিচ্ছি।